হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগত। ভগবানের বাণী, বিভিন্ন রকমের ধর্মীয়মূলক ভিডিও আমার এই চ্যানেলের বিষয়বস্তু। ভগবানের কৃপায় এই মানব জীবন পেয়েছি। এই মানব জীবনকে সার্থক করতে ভগবানের সেবা করাই আমাদের পরম কর্ম। ভগবানের শ্রেষ্ঠ এই একাদশী ব্রত অবশ্যই আমাদের পালন করতে হবে। এবারে আসুন আমরা অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্পর্কে জেনে নিই। মনোযোগ সহকারে শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার কি মাহাত্ম্য আমি শুনতে ইচ্ছা করি। আপনি অনুগ্রহ করে তা আমাকে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ, এইসব গুরুতর পাপ থেকে এই ব্রত পালন নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা, মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করেন তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে, কেদারনাথে দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসেই সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা একাদশী ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপহস্তি সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্মমৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য এতেই বর্ণনা করা হয়েছে। একাদশীর আগে আমাদের যে সংকল্প করতে হয়, একাদশীর সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার স্থিতা ওম অপরহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যুতম।
পারণ মন্ত্রটি হলো, মানে একাদশীর পরের দিন আমরা যে মন্ত্রটি পাঠ করে পারণ করি সেই মন্ত্রটি হলো অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। পারণটার সময় হচ্ছে সকাল চারটে বাহান্ন মিনিট থেকে নটা সতেরো মিনিট পর্যন্ত। সবাই একাদশী ব্রত পালন করুন, এই দুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করে তুলুন। রাধে রাধে।